ইসকন একটি জঙ্গি সংগঠন, তাকে ট্রিট করতে হবে জঙ্গি সংগঠনের মতো, অন্য সংগঠনের মতো নয়। যেই ধর্মে জঙ্গি সংগঠন থাকবে সেই ধর্মের জঙ্গি সংগঠনের বিরুদ্ধে আমরা, শুধুমাত্র ইসকনের বিরুদ্ধে না, যে কোনো ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে, জঙ্গি সংগঠনের বিরুদ্ধে আমরা। আজকে পতিত ফ্যাসিবাদকে আমরা দেখাতে চাই। বিভিন্ন সব বিভিন্ন মতামতে আমরা হয়তোবা ছাত্র সংগঠন লড়াই করব, কিন্তু আমরা যখন ফ্যাসিবাদের বিপক্ষে দাঁড়াবো তখন আমরা সকল ছাত্র সংগঠন এক। আজকে এখানে আমরা সকল ছাত্র সংগঠনের প্রতিনিধি, সকল ছাত্র সংগঠনের লোকজন এসেছিলাম। আমাদের বিরুদ্ধে কোনো বিভেদ নাই। ফ্যাসিবাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা সবসময় এক থাকবো, মাঠে নামবো, লড়াই করবো, রক্ত দিব।
এবং যদি কেউ মনে করে থাকে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে আমাদের ঐক্যমত ভেঙে দিয়ে তারা নতুন করে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, তাহলে তারা খুবই ভুল করছে। তারা মনে রাখবে যে আমরা সকল দল মত নির্বিশেষে বাঙালি, আমরা আমাদের দেশের জন্য আবারও রক্ত দিতে প্রস্তুত আছি।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই খুনিদের এই খুনিদের আবার ফিরিয়ে আনার জন্য ইসকনের এত প্রেম কিসের? আমরা এখানে একটা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, যেই ষড়যন্ত্রের মসনদ হচ্ছে দিল্লি। দিল্লির দাসত্ব বাংলাদেশ করবে না। দিল্লির যে দাসত্ব মুক্তি বাংলাদেশ পেয়েছে সেই দাসত্ব বাংলাদেশ আর করবে না। আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের।